রাতের আকাশে চাঁদ যখন পুরোপুরি চলচল করছে, তখন ছোট শহর কাশিমপুরের ছাদে দাঁড়িয়েছিল 10 বছরের ছেলেটি অনিক। তার হাতে ছিল ছোট একটি দূরবীন, যেটা সে তার বাবার কাছ থেকে জন্মদিনে উপহার পেয়েছিল। প্রতিদিন রাতে সে দূরবীন নিয়ে আকাশ দেখে, তারা গুনে চাঁদের গায়ে আঁকা ছায়াগুলোর রহস্য খুঁজে। কিন্তু আজকের রাতটা ছিল অন্যরকম। চাঁদটা যেন একটু বেশি উজ্জ্বল, আর তার গায়ে দেখা যাচ্ছে অদ্ভুত এক ছায়া, যা অনিক আগে কখনো দেখেনি। ছায়াটা দেখতে অনেকটা একটি ছোট বাচ্চার মতো, হাতে যেন কিছু একটা ধরা। অনিক বিস্মিত হয়ে তাকিয়ে থাকে। তার কল্পনায় হাজারো প্রশ্ন ঘুরপাক খায়। এটা কি কোনো এলিয়েন নাকি চাঁদের বাসিন্দা কেউ? অনিকের কৌতূহল বাড়তে থাকে। সে দূরবীনটা একটু ঘুরিয়ে আবার ফোকাস করে। এবার সে দেখতে পায় ছায়াটা ধীরে ধীরে নড়ছে, যেন চাঁদের গায়ে হাঁটছে। হঠাৎ এই ছায়ার পাশে আরেকটা ছোট ছায়া এসে দাঁড়ায়। দুজন মিলে যেন কিছু একটা নিয়ে কথা বলছে, হাসছে। অনিকের মনে হয় তারা হয়তো চাঁদের বুকে খেলছে, যেমন সে তার বন্ধুদের সঙ্গে মাঠে খেলে। হঠাৎই এক ঝলক আলো এসে পড়ে ছায়া দুটোর উপর, আর তারা মিলিয়ে যায়। চাঁদের উজ্জ্বলতায় অনিক হতভম্ব হয়ে যায়। সে ভাবে, সত্যিই কি সে কিছু দেখল নাকি তার কল্পনা? সে ছুটে যায় মায়ের কাছে, সব খুলে বলে। মা হেসে বলে, চাঁদের গায়ে ছায়া তো অনেকেই কিছু হতে পারে। অনিক হয়তো কোনো পাহাড়, কোনো উপত্যকা কিংবা সত্যি কোনো রহস্য। অনিক আবার ছাদে ফিরে আসে দূরবীন হাতে। সে ঠিক করে সে প্রতিদিনই চাঁদ দেখবে, ছায়াগুলোর খোঁজ করবে আর তার কল্পনার জগতে নতুন নতুন রহস্য খুঁজে বের করবে। এভাবেই অনিকের রাতগুলো কেটে যায়। তার বন্ধুরা যখন মোবাইলে গেম খেলে, অনিক তখন আকাশে দেখে চাঁদের ছায়ার গল্প বানায়। একদিন সে স্কুলে গিয়ে তার বন্ধুদের চাঁদের ছায়ার গল্প শোনায়। সবাই মুগ্ধ হয়ে শোনে। কেউ কেউ হাসে, কেউ কেউ ভাবে, সত্যি কি এমন কিছু হতে পারে? শিক্ষকও শুনে মুগ্ধ হন এবং বলেন, কল্পনা থেকেই তো বড় বড় আবিষ্কার হয়। অনিক, তুমি কল্পনা করতে থাকো, একদিন হয়তো সত্যি চাঁদের রহস্য তুমি খুঁজে পাবে। অনিকের চোখ জ্বলজ্বল করে ওঠে। সেভাবে কল্পনার কৌতূহল থাকলে পৃথিবীর যে কোনো রহস্য একদিন না একদিন উন্মেষিত হবে। চাঁদের ছায়া হয়তো সত্যি কোনো গল্প বলে, শুধু সেই গল্পটা শোনার জন্য দরকার একটু কৌতূহল, একটু সাহস আর অনেকটা কল্পনা। অনিক ঠিক করে সে কখনোই তার কল্পনার ডানা ভাঙতে দেবে না। চাঁদের ছায়ার মতোই সে প্রতিদিন নতুন কিছু খুঁজে বেড়াবে।
এভাবে অনিকের ছোট শহরের ছাদে দাঁড়িয়ে এক রাতের চাঁদের অদ্ভুত ছায়া থেকে জন্ম নেয় এক নতুন স্বপ্ন, এক নতুন গল্প। তার চোখে এখন শুধু চাঁদ নয়, পুরো মহাবিশ্ব। অনিক জানে সে একদিন হয়তো সত্যিই কোনো বড় রহস্যের সমাধান করবে, কিন্তু তার শুরুটা হয়েছিল এই চাঁদের অদ্ভুত ছায়া দেখে, এক রাতের নিঃশব্দ কল্পনা।